বর্তমান প্রেক্ষাপটে সকলেরই কিন্তু রিচ এঙ্গেজমেন্ট টোটালি ডাউন, আর বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা প্রতিনিয়ত কিন্তু হতাশ হচ্ছে। আর ছোট যারা ইউজার বর্তমানে আসতেছে এই প্ল্যাটফর্মে, তারাও কিন্তু অনেকটা হতাশ। কেন? কারণ আপনি প্রত্যেক দিন যে নিয়মতান্ত্রিক উপায়ে কন্টেন্ট আপলোড করে যাচ্ছেন, সেই কন্টেন্টগুলো প্রচুর হাই কোয়ালিটি হওয়া সত্ত্বেও ভিউ তেমন একটা পাচ্ছে না। আর যখনই কোনো কন্টেন্ট ক্রিয়েটরের কোনো কন্টেন্টে ভিউ তেমন একটা না আসে, তখনই কিন্তু তারা হতাশ হয়ে যায়। সো বড় কন্টেন্ট ক্রিয়েটররা যেখানে হতাশ, ছোট ইউজাররা কি করবে, বা এই বর্তমান প্রেক্ষাপটে যেই পরিস্থিতি থেকে আমরা বের হচ্ছি সেটা সামনে কত দূর পর্যন্ত নিয়ে যাবে সেটা নিয়েই আলোচনা করি। সো প্রথমে বলে রাখি যে আমাদের করণীয় হচ্ছে কি, আমরা সবসময় ধৈর্যের মাধ্যমে কাজ করব, কারণ ফেসবুক প্রতিটি পদক্ষেপে আপনাকে ধৈর্যের পরীক্ষায় ফেলবে। আপনার ভিউ যদি ভালো হয় সেক্ষেত্রেও আপনাকে ধৈর্যের পরীক্ষায় ফেলবে, আবার ভিউ খারাপ হলেও ধৈর্যের পরীক্ষায় ফেলবে। এখন আমাদের যাদের রিচ এঙ্গেজমেন্ট ডাউন, এটা আপনি হয়তো মনে করতেছেন যে আপনার রিচ এঙ্গেজমেন্ট ডাউন, ব্যাপারটা তা নয়, সকলেরই রিচ এঙ্গেজমেন্ট ডাউন। কারণ ফেসবুক একটা ম্যাসিভ আপডেট করতেছে, সেই আপডেটটা যত দ্রুত শেষ হবে ততই আমাদের মানে রিচ এঙ্গেজমেন্ট আবার ব্যাক করবে। সো যেহেতু আমরা আশা করা যায় যে আগামী 31 আগস্টের মধ্যে সকল সমস্যার সমাধান হয়ে যাবে, যেহেতু ফেসবুক তার পুরাতন টুলসগুলো তুলে কন্টেন্ট মনিটাইজেশন টুলসটাই রাখবে, সো তখন হয়তো বা বোঝা যাবে যে আসলে কি হচ্ছে। সো ততদিন পর্যন্ত আমাদের ধৈর্যের মাধ্যমে কাজ করে যেতে হবে, কারণ প্রত্যেকটা ক্ষেত্রেই আপনাকে এখানে ধৈর্য রাখতে হবে। আপনাকে কন্টেন্টও ধৈর্যের মাধ্যমে তৈরি করতে হবে, আপনাকে ভিডিও ধৈর্যের মাধ্যমে এডিটিং করে ভালো মানের কন্টেন্ট আপনার অডিয়েন্সের জন্য তৈরি করে প্রতিনিয়ত একটা টাইম মেনটেন করে আপনাকে আপলোড করতে হবে। আপনি যদি প্রত্যেক দিন 5টা বা 7টা করে পোস্ট করেন, সেই 7টা 5টা পোস্ট আপনাকে ধারাবাহিকতা রক্ষার মাধ্যমে করে যেতে হবে। এটাও কিন্তু একটা ধৈর্যের পরীক্ষা। এখন বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা বর্তমানে হতাশায় একটু ভুগতেছে, কারণ কি, বর্তমানে যেহেতু ফেসবুকের একটা ইনকামের একটা সিস্টেমটাও কিন্তু মানে ভালো না, মানে বর্তমানে যেটা পূর্বে যেটা হচ্ছিল সেটাও কিন্তু বর্তমানে দিচ্ছে না। সো ইনকামের অবস্থাও তেমন একটা ভালো না, আবার রিচ এঙ্গেজমেন্টও ডাউন। সেক্ষেত্রে নতুন কন্টেন্ট ক্রিয়েটাররা অনেক উৎসাহ নিয়ে আসতেছে যে অনেকের হয়তো দেখা দেখিতে অন্যের প্রচুর ইনকাম হচ্ছে, সেই দেখা দেখিতে যারা আসতেছে এসে দেখতেছে যে অবস্থা তেমন একটা ভালো না, তারাও কিন্তু হতাশ। আর এই হতাশ থেকেই কিন্তু অনেকে ঝরে যাচ্ছে। সো আমি বলবো হতাশ না হয়ে আপনারা নিয়মতান্ত্রিকভাবে কাজ চালায় যান। আপনার ভিডিও দেখুক কি না দেখুক, আপনার রিচ এঙ্গেজমেন্ট ডাউন থাকুক কি উপরে থাকুক, এইটা নিয়ে ঘাটাঘাটি না করে আপনি কনসিস্টেন্সিতে কাজ করে যান, অর্থাৎ ধারাবাহিকতা রক্ষা করে প্রতিনিয়ত আপনি যা করেন তা করে যান। আপনি 100% এখান থেকে আজ না হোক কাল আপনি ঠিকই দেখবেন আপনার মানে উন্নতি হচ্ছে। কারণ কি, ফেসবুক আপনাকে ধৈর্যের মাধ্যমে পরীক্ষা করবে যে এই ধৈর্যের সময়, এই কষ্টের সময়, এই সময় যদি আপনি পরীক্ষায় উত্তীর্ণ হন, 100% সামনে আপনার সুদিন আসতেছে। কারণ বড় বড় যারা কন্টেন্ট ক্রিয়েটর বর্তমানে আছে, তারাও কিন্তু এরকম অনেক ধৈর্যের পরীক্ষা দিয়ে বর্তমান পর্যায়ে এসেছে। আর আপনি যদি নতুন ইউজার হয়ে থাকেন, প্রচুর পরিমাণ উৎসাহ নিয়ে কাজ করতে এসেছেন, আপনি হয়তো বা 2-6 মাস কাজ করেছেন বা 8 মাস কাজ করেছেন বা 1 বছর কাজ করেছেন, কাজ করার পরে আপনি এখন হতাশ হয়ে যাচ্ছেন। হতাশ হলে চলবে না, আপনাকে আরও ধৈর্য ধারণ করতে হবে। কারণ ফেসবুক হচ্ছে ধৈর্যের জায়গা। এখানে যার যত বেশি ধৈর্য আর যে যত বেশি কনসিস্টেন্সি দেখাতে পারবে, সে 100% এখান থেকে সফলতা নিয়ে যেতে পারবে। আর একটা বিষয় বলি, আপনারা ভিউ হচ্ছে না বা এঙ্গেজমেন্ট ডাউন বলে আপনারা কোনো পোস্ট করা বন্ধ করবেন না। আপনারা যেই ধরনের পোস্ট করেন সেই ধরনের পোস্ট করবেন। আপনারা অর্গানিক পোস্টগুলো বেশি করবেন, কারণ কোনো ধার করা কন্টেন্ট আপনি এখানে আপলোড করবেন না। আপনি অন্য থার্ড পার্টি বা অন্য কোনো ডিফারেন্ট সোর্স থেকে আপনি কোনো ধরনের কন্টেন্ট কালেক্ট করবেন না। আপনি আপনার ভিডিও বা আপনি আপনার মোবাইল ফোনের ক্যামেরা দিয়ে যেই কন্টেন্টগুলো তৈরি করেন সেইগুলোই এখানে আপলোড করবেন। দেখবেন যে এই কন্টেন্টগুলো যদি অন্য জায়গায় না আপলোড হয়, একদম আপনার পেজ বা প্রোফাইলেই যেন আপলোড হয়। হ্যাঁ, আপনি অর্গানিক ওয়ে কাজ করেন, সিকিউর থাকবেন এতে। আপনি যদি 2 নম্বরই করতে যান, আপনাকে ফেসবুক কিন্তু এই কষ্টের ফসল কিন্তু আপনাকে দেবে না। দেখা গেল আপনি অনেক কষ্ট করতেছেন, কিন্তু সমস্যা হচ্ছে ডুপ্লিকেট কন্টেন্ট নিয়ে কাজ করতেছেন বা ডিফারেন্ট সোর্সের থেকে কন্টেন্ট নিয়ে আপনি কাজ করতেছেন। সেক্ষেত্রে কিন্তু আপনার একটা ভয় মনে থাকবেই যে যখন তখন ফেসবুক আপনাকে কিন্তু রেস্ট্রিক্টেড করে দেবে, আপনার কন্টেন্ট মনিটাইজেশন থাকলে কিন্তু তুলে নিয়ে যেতে পারে। সো সেই ভয়টা যেন না থাকে, তার জন্য আপনি অর্গানিক কন্টেন্ট নিয়ে কাজ করেন, আপনার নিজস্ব কন্টেন্ট নিয়ে কাজ করেন। সো ধৈর্যের মাধ্যমে সকল হতাশা দূর করে সফলতা অর্জন করেন, এটাই আমাদের ইচ্ছা। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।